আসসালামু আলাইকুম। প্রত্যেক বৃহস্পতিবার আমাদের রামগঞ্জ বাজারে হাটের মধ্যে ছাগল উঠে এবং কি গরু উঠে, গরুর হাট বসে, যেটা আমি গত ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ আমি সকাল সকাল বের হয়ে গেছি, যেহেতু আমাদের খামারে আমরা টার্গেট নিয়েছি এবার 2026 সাল উপলক্ষে আমরা কোরবানিতে ইনশাআল্লাহ 10টা ছাগল উঠাবো। সেই সিদ্ধান্ত মাথায় নিয়ে আমি ঘর থেকে বের হয়ে গেলাম। ঘর থেকে মাদ্রাসায় গিয়েছি, মাদ্রাসা থেকে বের হয়ে গিয়েছি, যেহেতু আমাকে যেতে হবে, আমার গন্তব্য হলো রামগঞ্জে। রামগঞ্জে গিয়ে আমরা ইনশাআল্লাহ আজকে ছাগল ক্রয় করবো। রামগঞ্জে যাওয়ার পর যা দেখলাম, বৃষ্টির কারণে হলেও কিন্তু ছাগলের রেট এখন একটু মোটামুটি বেশি দেখা যাচ্ছে। আমি বাজার যাওয়ার পর যা বুঝতেছিলাম। তারপর আমি যাচ্ছি আমাদের এই গ্রামের বাজার দিয়েই, কিন্তু আমাদেরকে আমাদের গ্রামের উপর দিয়ে যেতে হবে, গিয়ে আমাদেরকে গাড়িতে উঠতে হবে। তো সেখানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। হাসিল এত পরিমাণে রাখে, ছোট দুইটা ছাগল আনছিলাম, ওনারা আমার কাছে 700 টাকা হাসিল রেখে দিয়েছেন। এত পরিমাণে খারাপ লেগেছে, ওনাদের মুখের ব্যবহারটা আমার কাছে ভালো লাগেনি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমি গিয়ে পৌঁছলাম সেই জায়গায়, যাই আমি দেখতেছিলাম গরুর হাট কেমন, ছাগল হাট কেমন। যেহেতু আমার সাথে কোনো ক্যামেরাম্যান ছিল না বা আমি কাউকে আমার সাথে নেই নাই, যার কারণে আমি সম্পূর্ণ ভিডিও তুলতে পারি নাই। আমি আমার মতো করে যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ বাজার যাওয়ার পর আমরা কয়েকটা ছাগল অলরেডি আমি দেখেছি, যা দেখার পর আমার কাছে দুইটা ছাগল চুজ হয়েছে এবং আমি দুইটার দাম দর করেছি। ও ভাইয়েরা আমার কাছে 23,000 টাকা দাম চেয়েছে, আমি ওনাদেরকে মোটামুটি 14-15 হাজার টাকা বলে ছাগলগুলো নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ রামগঞ্জের মধ্যে এখন মোটামুটি অনেক ভালো গরু ছাগল পাওয়া যায় যতটুকু বুঝতেছি। আর বৃষ্টির সময়ের কারণেই বেশি গরু ছাগল উঠার কথা না, কিন্তু তারপরও মানুষ গরু ছাগল এনেছে, কারণ মানুষ অনেকে বৃষ্টির জন্য, বর্ষাকালের জন্য ছাগল পালতে পারে না, যার কারণে মানুষ নিয়ে এসেছে। তো ছাগল কালেকশন করতে এসে যতটুকু বুঝতে পেরেছি, এখানে দালালের এত পরিমাণে সংখ্যা যা বলার বাইরে। দালালের জন্য কোনো কিছু সাধারণ ক্রেতারা করতেই পারে না। গৃহস্থের ছাগলগুলো বিক্রি হচ্ছে না একমাত্র দালালের কারণে। দালালরা এত পরিমাণে জ্বালাতন করে। আপনারা দেখছেন আমরা দুটি ছাগল নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ছাগলগুলো ক্রয় করে আমরা এনেই বাড়িতে আমি গোসল করিয়ে দিয়েছি, কারণ এদের গায়ে হয়তোবা ভাইরাস থাকতে পারে, সেই জন্য আমি আমার খামার ছাগলগুলোর যেন সমস্যা না হয় সেদিকে তাকিয়ে আমি ছাগলগুলোকে গোসল করে দিয়েছি এবং বাসায় এনেই আমি তাদেরকে নাফা ট্যাবলেট খাইয়ে দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি জাবর কাটছে, আমি বুঝতেছি ওরা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আপনারা কমেন্টে জানাবেন ওদের দামগুলো কেমন হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন আমাদের হালাল ব্যবসাকে বারাকা দান করে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।